তো hi guys, good morning guys, আমি পাপনদা, পাপনদার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমার তরফ থেকে সবাইকে সেরকম ভালোবাসা গাইস। এখন সকাল বাজে হচ্ছে 8টা, আর আমি দেখতে পাচ্ছ খালি গায়ে আছি আর আমার হাতে হচ্ছে দাও, দেখতে পাচ্ছ এই যে দাও আছে। তো দুর্গাপূজা এসে গেলো, যার জন্য আর কি মনে কর বাড়ি ঘরগুলো না একটু চকচকা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। দেখতে পাচ্ছ এই যে সুপারি গাছগুলোর মধ্যে না দুনিয়ার এখানে গাছ জমে আছে, ঠিক আছে। এটা বাড়ির সামনেটা, তো গাছগুলো না এখন আমি পরিষ্কার করবো দাও দিয়ে, ঠিক আছে। এই জন্য দাও নিয়ে আসছি সকাল সকাল। তো গাইস আমি তো মনে করো তোমাদেরকে ভালোবাসা দিয়ে যাই, ঠিক আছে। তোমরা তো আমাকে ভালোবাসা দাও না, কিচ্ছু দাও না, লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার করো না, সাবস্ক্রাইবও করো না, ভালোবাসাও দাও না। বুঝতে পারতেছি না কেন যে ভালোবাসা দাও না তোমরা। তো গাইস ব্লগটার সঙ্গে থাকো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ ফলো করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। এই গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো না এখন আমি পরিষ্কার করবো দাও দিয়ে, ঠিক আছে। খালি গায়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আমি এখন মোবাইলটা এখানে রাখবো, রাখে আবার তোমাদেরকে দেখা যায় কীভাবে পরিষ্কার করি জায়গাটা। হ্যাঁ,
না, না, আরে টানা মারবো পরে।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস তোমরা দেখতেই পেলে মাত্র আমি কীভাবে সাফা করলাম। তো প্রত্যেকটা গাছ ওই একইভাবে আমি সাফা করব। দেখতে পাচ্ছ এই যে গুঁড়াটা এখন চকচক হয়ে গেল বা। তো আরও কাজ আছে, গুঁড়ার ঘাসগুলো একদম ইসে করে তারপর কোদাল দিয়ে গুঁড়াগুলো মাটি তারপর নরম করে তারপরে গোবর সার দিব, জৈব সার দিব, আর অনেক কিছু সার দিব। তারপরে পোকা মারার জন্য বিষও দিতে হবে, কারণ গোড়াটা আমাদের যাতে পোকা না ধরে, ওই জন্য অনেকটা পরিশ্রম হয়ে গেল গা। রেস্ট করে তারপরে আস্তে আস্তে করে পরিষ্কার করবো। Tata, bye bye.